আমার বাবাও করতেছে, তার সাথে কিছু মানুষ উসলেও দিতেছে, যেমন আমার খালু আজগর, তার ছেলে ফাহিম, আর আমার খালা টালা আছে, এইসব উসলে দিতেছে। তাছাড়া অন্য কেউ নাই, এইগুলা মানুষই বেশি উসলে দিতেছে। তার মানে আমার বাবার মানে আমার ফ্যামিলির মানুষ, ওগুলা তো আমার মার ফ্যামিলির মানুষ, কিন্তু আমার ফ্যামিলির মানুষ আমার বাবাকে বোঝানোর চেষ্টা করলে তাদের সাথে ঝগড়া করে, তাদের কথা পাত্তা দেয় না। কিন্তু আমার মার ফ্যামিলির মানুষ ওইগুলা মনে আমার বাবারে উসলে দিতেছে।
আপনি কি চান এখন বাবার বিরুদ্ধে?
আমি একটা জিনিসই চাই, আমি আমার স্বামীর মুক্তি চাই। আমার স্বামীকে আমি যেভাবে বের করা যাবো আমি ওইভাবেই চেষ্টা করব। আমার স্বামীকে বের করার জন্য আমার যা যা করতে হবে আমি তাই তাই করব।
এখন আপনার কি মনে হয় যে বাবা কি আপনার বিরুদ্ধে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে বা আপনার জীবনের বিরুদ্ধে নাকি আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আমাকে নিতে পারলে একদম মেরে ফেলবে।
এটা একটা নেগেটিভ প্রশ্ন, সেটা হচ্ছে যে বাবা কিভাবে মেয়ের ক্ষতি করে? বাবারা তো সবসময় চায় যে আমরা ভালো করবো মেয়ে।
বাবারা তো ভালো চায় সেটা বুঝলাম, বাবা তো ভালোই চাবে, কিন্তু এমন এমন মানুষ এর পিছনে দাঁড়াইছে, মানে বাবার মাথার ব্রেন একদম ওয়াশ করে দিছে। মানে এমন এমন বলতাছে, এই মেয়ে তো বাবা করতেছে, এই মেয়েটাকে তোর উপর মানে তারা মানে জিততে চাইতাছে, এই মানে আমি যে এর মানে এদের বিরুদ্ধে লড়াই করতেছি, তারাও ভাবতাছে যে মেয়েরে কোনোভাবে জিতে দেবো না, আমরা যখন এটার ইয়ে নামছি এটা সেই দেখে ছাড়বো। মানে এই মেয়ে জানে কোনোভাবে জানি না এটা জানি না হয়, জানে এরা জানি বলতে পারে যে গেছিলি করছিলি কোনো কিছু পারলি না, আমাদের উপর তো কোনো কিছু হইলো না, এটার জন্য তারা মানে জিত পূরণ করতেছে, তাছাড়া কিছু না। মানে এই মানে কিছু কিছু মানুষ আছে তাদেরকে উসলে দিতেছে যে এলো কোনোভাবেই করবেন না, যদি মানে বসার টসার ইটি করে যে এলো মীমাংসা করে দেয়, তখন ওই যে ওইগুলা মানুষ এলো মানে বসতে দেয় না, আর উসলানিমূলক অনেক কথাবার্তা বলে, তখন ওই যে আমার বাবার ই করে না।
তার মানে আপনার মনে হয় যে বাবা আপনার উপর জিদ খাটাচ্ছে এখন যে এইটাতে আমার জিততেই হবে।
হ্যাঁ, এখানে জিদাজিদের ই হচ্ছে।
বাবার ইয়াতে কোনো বলার আছে নাকি বাবার উদ্দেশ্যে? আজকে এই ভিডিওটা পাবলিশ হলে তো সবাই দেখবে, আপনার বাবাও দেখবে, বাবার উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
বাবার উদ্দেশ্যে কিছু বলার নেই। বাবার উদ্দেশ্যে একটা কথাই যে মানে আমার বাবা যেন আমার জন্য দোয়া করে, আমি জানি সুখী হইতে পারি, আমি যে ইয়েতে আসছি তার সাথে জানি সারা জীবন থাকতে পারি, সংসার করতে পারি, মানে জানি একদিন জানি ও জানি মানে আমার স্বামী জানি প্রতিষ্ঠিত হয়ে মানে তার মনের মতো হইতে পারে। আমার শুধু এটুকুই বলা, তাছাড়া তার কাছে আমার কোনো কিছু বলার নাই।
আচ্ছা, প্রত্যেকটা বাবাই চায় যে মেয়ে সুখে থাকবে, আপনার বাবাও চেয়েছে যে মেয়ে সুখে থাকবে। আপনি বলছেন যে আমার হাজবেন্ড একটু গরিব, সেক্ষেত্রে বাবার কি অপরাধ?
সেটা তো মানে একজন বাবা চাইবে তার মেয়ের একটুকা মানে ভালো ঘরে দিক, ভালো ইয়ে থাকুক, সুখে থাকুক, এটাই তো চাই। তাহলে আমি যদি ভালো ঘর কি মানে আমি যদি ওর কাছে মানে আমার স্বামীর কাছে যে সোহাগের কাছে যদি ভালো থাকতে পারি, তাহলে তাদের তো অসুবিধা হওয়ার কোনো কিছু দেখতেছি না। কারণ একটা বাবা চায় যে তার মেয়ে ভালো থাকুক, যে জায়গায় থাকুক ভালো থাকুক, এটাই তো চায়। তাই আমি যদি বারবার চলে আসতেছি, এটাতে বোঝাই যাইতেছে যে মেয়েটা এই জায়গায় থাকতে পারবো, এই জায়গায় ভালো থাকবো, এর জন্য এই মেয়ে এই জায়গায় বারবার চলে আসতেছি, এটা তো তার বোঝা দরকার।
আমির ভাই,
আচ্ছা, তো ওই যে আপনার স্বামীর যে এলাকাবাসী আছে, তারা যে আপনার স্বামীকে ইউরোপে পাঠাতে চায়, সেই বিষয়ে।